তার প্রবন্ধটা পড়ার পরে মনে হয়েছে আমার এই অনুষ্ঠানে আসাটা ওয়াজিব। গবেষণাধর্মী মনকে সত্যিকার অর্থেই আকর্ষণ করবে। মনিরুল হক মাইজভান্ডারী নিজেকে অতি সন্তর্পণে ওসিয়ে গাউসুল আজমের ছায়া হিসাবে নিজেকে নিবেদন করে রেখেছিলেন। মনিরুল হক মাইজভান্ডারীকে আমি একটা অভিধায় অভিষিক্ত করেছিলাম যে আয়নায়ে ওসিয়ে গাউসুল আজম। আমার কাছে এই প্রবন্ধ পড়ার পরে একবার আমি মনে করেছিলাম যে 3 ঘন্টা মঞ্চে বসে থাকা বড় কঠিন, যাব না, আমি খুব ভিতরকার কথা। তার প্রবন্ধটা পড়ার পরে মনে হয়েছে আমার এই অনুষ্ঠানে আসাটা ওয়াজিব, কারণ মাইজভান্ডারকে গভীর থেকে গভীরতর বুঝার একটা জানালা নতুন করে খুলে দিল রুকনুদ্দিন। এবং আমার কাছে যেটা মনে হয়েছে, আমি এই দরবারের যে দুইজন এখানে উপস্থিত আছেন, মনিরুল হক মাইজভান্ডারের দুই শাহজাদা, তাদেরকে একটা জিনিস অনুরোধ করব যে ভবিষ্যতেও সৃজনশীলতার পরিচয় দেওয়ার জন্য। কারণ মনিরুল হক মাইজভান্ডারী নিজেকে অতি সন্তর্পণে ওসিয়ে গাউসুল আজমের ছায়া হিসাবে নিজেকে নিবেদন করে রেখেছিলেন, কখনো নিজেকে স্বতন্ত্র সত্তায় প্রকাশ করেননি। এখানে দুই শাহজাদা উপস্থিত আছেন, শাহরিয়ার সোহেল দুইজনই। আমার কাছে খুব মনে হয়েছে যে আমি সোহেল এবং শাহরিয়ার যখন আমাকে একটি কথা বলল, আজ থেকে তাও প্রায় 5-7 বছর আগে, সম্ভবত করোনার আগে, যে মনিরুল হক মাইজভান্ডারীর জীবনী লেখার জন্যে আমি কলম ধরার পরে দেখলাম যে আমার মধ্যে ওসিয়া গাউসুল আজমের খেলা চলতেছে। কারণ এর আগে 2000 সালে আমি যখন ওসিয়া গাউসুল আজমের জীবনী লিখেছিলাম, তখন মনিরুল হক মাইজভান্ডারী জীবিত, তার সাথে আমি অনেক বিষয় ইন্টারাকশনে ছিলাম, অনেক আলাপ আলোচনা হয়েছে। তো মনিরুল হক মাইজভান্ডারীকে আমি একটা অভিধায় অভিষিক্ত করেছিলাম যে আয়নায়ে ওসিয়া গাউসুল আজম, ওসিয়া গাউসুল আজমের আয়না।
সেই দরবার থেকে আজকে যেই প্রবন্ধ উপস্থাপন এবং যেই সায়েন্টিফিক ওয়েতে মানুষের মনের গভীরে দাগ কাটার মতো করে পাওয়ার পয়েন্টে যে উপস্থাপনা, আমার কাছে মনে হয়েছে সত্যিকার অর্থে মাইজভান্ডার গবেষণার সত্যিকার জায়গায় এখন আমরা প্রবেশ করতে পেরেছি। কারণ ওসিয় গাউসুল আজম যে সম্পদ আমাদের দিয়ে গেছেন, ওসিয় গাউসুল আজমের প্রথম রচনা 1960, সর্বশেষ 1974, এই 12, 13, 14 বছরের মধ্যে উনি 12টি গ্রন্থ রচনা করেছেন। কিন্তু শত বছর পার হয়ে গেছে, আমরা কিন্তু আসলে তার ভেতরে যেতে পারি না। রোকনউদ্দিন আমাদের এই আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারির ব্যানারে এই মুনিরুল হক মাইজভান্ডারির দরবারের তাঁর শাহজাদাদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে আছে বলেই এই সৃজনশীল কাজটা সম্ভব হয়েছে। এবং আমি এটা মনে করি যে রোকনউদ্দিনের এটি নূতন প্রজন্মের গবেষণাধর্মী মনকে সত্যিকার অর্থেই আকর্ষণ করবে, তাত্ত্বিকভাবে না, জীবনধর্মিতাই।